তুমুল আলোচিত সমালোচিত তৌহিদ উদ্দিন আফ্রিদি অবশেষে বিয়ের পিঁড়িতে বসেই গেছেন। তবে কথাটা কতটুকু সত্য এবং তিনি কাকে বিয়ে করেছেন, কে তার বউ হয়েছে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। গতকাল সন্ধ্যার পর থেকে দেখছি একের পর এক লাগাতার ছবি আসছে, তৌহিদ আফ্রিদি বিয়ে করে ফেলছে। তবে তিনটা ছবি শুধুমাত্র প্রকাশ পেয়েছে, ভিডিও কোনো ক্লিপ কোনো কিছুই আর প্রকাশ পায়নি এবং এই ব্যাপারটা কতটুকু সত্য আমি জানি না। তবে তৌহিদ আফ্রিদির বউ শোনা যাচ্ছে 5 বছর সম্পর্কের পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং তার বউয়ের নাম হচ্ছে রাইসা। তার বউয়ের একটা বোনও আছে, তারা হুবহু একই রকম দেখতে, মানে তারা টুইন্স। এই যে ভিডিও ক্লিপে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাইসা সেম তৌহিদ আফ্রিদির মতোই social media influencer, TikTok, Facebook, ইনস্টাগ্রামে বেশ জনপ্রিয় এবং তিনি লাইভের মাধ্যমে ড্রেস প্রমোশন করে থাকেন, মানে তৌহিদ আফ্রিদির টাইপের আর কি। আর বিয়ের ব্যাপারটা আসলে কতটুকু সত্য জানি না, তবে ছবিগুলো দেখে বোঝাই যাচ্ছে যে তারা আসলেই বিয়ে করে ফেলেছে। তবে এটা কি প্রি ওয়েডিং শ্যুট কিনা অথবা কোনো শুটিংয়ের ছবি কিনা আমি জানি না। যতটুকু ছবিতে প্রকাশ পাচ্ছে দুজনের একসাথে আয়না দেখা, খাওয়ার খাওয়া, বিভিন্ন মানুষের সাথে ফটোশ্যুট করা, সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে আসলেই তারা বিয়ের পিঁড়িতে বসেছেন। তো এই বছরেই তৌহিদ আফ্রিদিকে নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং শোনা যাচ্ছিল গতকাল সন্ধ্যায় নাকি তিনি নিজের আইডি থেকে এই পোস্টগুলো করেছেন এবং তিনি বলছিলেন তিনি ব্যাক করেছিলেন। তবে কিছুক্ষণ আগ থেকে আমি ঘাটাঘাটি করার পর আসলে ওনাকে আর কোথাও পাইনি, কোনো সোশ্যাল মিডিয়ায় ওনাকে আমি অ্যাক্টিভ দেখিনি, সব জায়গায় ওনাকে অফলাইন দেখাচ্ছিল।